আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলামিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমরা আলোচনা করব গনোরিয়ায় ব্যবহৃত হোমিওপ্যাথিক মেডিসিন একোনাইট নেপোলাস নিয়ে। তো গনোরিয়ায় ব্যবহৃত অনেক মেডিসিন আছে। তো প্রাথমিক অবস্থায় আমরা যদি কোনো পেশেন্ট আমাদের কাছে আসে, আমরা কি ধরনের লক্ষণ পেলে আমরা একোনাইট প্রেসক্রিপশন করব এটা নিয়ে আলোচনা করব। তো প্রাথমিক পীড়ার অবস্থার ক্ষেত্রে একোনাইট কিন্তু খুব ভালো কাজ করে, এটা আমরা জানি। গনোরিয়ার প্রাথমিক অবস্থায় বা প্রথম অবস্থায় যদি ঘন ঘন প্রস্রাবের বেগ থাকে, প্রস্রাব অত্যন্ত গরম থাকে এবং প্রস্রাবের নালীতে যদি জ্বালা থাকে, বার্নিং সেন্সেশন থাকে, ফিভার থাকে, থার্স্ট থাকে, পিপাসা থাকে, জ্বর থাকে, এই লক্ষণগুলো থাকলে আমরা পেশেন্টকে একোনাইট এর নিম্ন শক্তি সিক্স এক্স অথবা আমরা থ্রি অথবা আমরা থার্টি পোটেন্সি আমরা তিন ঘন্টা পর পর আমরা সেবন করার জন্য দিতে পারি। এছাড়াও যদি প্রস্রাব ত্যাগকালীন সময় লিঙ্গমুণ্ডের মধ্যে যদি কাটা মনে হয় যে বিঁধে গেছে এইরকম ব্যথা থাকে, টানানি ব্যথা থাকে এবং রক্ত মিশ্রিত বিন্দু বিন্দু প্রস্রাব ত্যাগ হয়, সে যখন প্রস্রাব করতে যায় প্রস্রাবের সাথে বিন্দু বিন্দু রক্তের মতো হ্যাঁ স্রাব নিঃসরণ হয়, পেশেন্টের মধ্যে এক ধরনের অস্থিরতা থাকবে এবং সে এক জায়গা থেকে আরেক জায়গায় নড়াচড়া করবে, ভয়ে আতঙ্কে সে উদ্বিগ্ন হয়ে পড়বে এবং পেশেন্টের মধ্যে খুব ভয় কাজ করবে এবং তার মধ্যে মৃত্যু ভয় থাকবে। রোগী জুড়ে জুড়ে চিৎকার করিতে থাকবে যে আমি হয়তো আর বাঁচিব না। এই লক্ষণগুলো যদি থাকে আমরা প্রাথমিক অবস্থায় পেশেন্টকে একোনাইট দিব এবং খুব দ্রুত সময়ের মধ্যে আমরা দেখব যে একোনাইট প্রয়োগ করার কারণে পেশেন্ট অনেক দ্রুত রিকভার হয়ে যাবে। তো অ্যাকোনাইটের পরবর্তী মেডিসিন হিসেবে আমরা ক্যানাবিস স্যাটাইভাকে আমরা প্রয়োগ করতে পারবো, তাহলে দেখবেন পেশেন্ট পরিপূর্ণ সুস্থতার দিকে যাবে। এছাড়াও আমরা যারা মায়াজমেটিক ট্রিটমেন্ট করে থাকেন তারা অন্য মেডিসিনগুলো প্রেসক্রিপশন করবেন, সিমটম থাকলে মার্ক করা আছে, ক্যান্থারিস আছে, থুজা আছে, এই মেডিসিনগুলো প্রেসক্রিপশন করবেন। সিফিলিনাম যদি লক্ষণ থাকে দেখবেন খুব দ্রুত সময়ের মধ্যে পেশেন্ট সুস্থতা লাভ করবে। তো আজকে এই পর্যন্তই। আর আমাদের কাছ থেকে যদি কারা কারো বা কেউ যদি চিকিৎসা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আমরা সারা বাংলাদেশে অনলাইনে চিকিৎসা সেবা প্রদান।